আশা করা যাচ্ছে বরবাদ সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইডও রেকর্ড সংখ্যক সিনেমা হলেই মুক্তি পাবে, কেননা এমন ডিস্ট্রিবিউশন কোম্পানি বরবাদকে ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউট করবে যারা পুষ্পা সিনেমাটাকে ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউট করেছিল। পুষ্পা নাকি পুষ্পা 2? আমি ছোট করে কনফিউজড, নয় পুষ্পা নয় পুষ্পা 2। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে বরবাদের প্রেস মিট হয়েছে এবং বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি, তিনি বিভিন্ন মিডিয়া চ্যানেলদের ইন্টারভিউ দিয়েছেন এবং আমরা শুনতেই পেয়েছি, দেখতেই পেয়েছি। সেখান থেকে যে ব্যাপারটা জানতে পেরেছি সেটা হচ্ছে পুষ্পা বা পুষ্পা 2 এই সিনেমা যারা ডিস্ট্রিবিউট করেছিল ওয়ার্ল্ড ওয়াইড, তারাই কিন্তু বরবাদ সিনেমাটাকে ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউট করছে। এটা তো একটা ধামাকেদার খবর বটেই, তার সঙ্গে সঙ্গে আরও একটা আনন্দ পাবার জায়গা যেটা আমাদের জন্য, যে এই কোম্পানিটা বরবাদ দেখার পরেই তারা নিজেরা প্রযোজককে বলেছিলেন যে এই সিনেমাটা আমরাই ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউট করতে চাই। তাহলে এখান থেকে বোঝো বরবাদ সিনেমাটার মান কীরকম হয়েছে, যেখানে এত বড় ডিস্ট্রিবিউশন কোম্পানি তারা নিজেরা এগিয়ে এসেছে যে we are interested, আমরা ডিস্ট্রিবিউট করতে চাই এই সিনেমাটাকে। আমরা সবাই জানি স্পেশালি আরবিয়ান কান্ট্রিগুলোতে মেগাস্টার শাকিব খানের যা craze, Dubai, Malaysia, Oman, Bahrain, Qatar, এই কান্ট্রিগুলোতে মেগাস্টারের জাস্ট আনবিলিভেবল ফ্যান্স এবং প্রচুর মেসেজ আমাদের কাছে আসছে, দিদি দুবাই থেকে দেখতে পাবো, দিদি কাতার থেকে দেখতে পাবো, দিদি মালয়েশিয়াতে দেখতে পাবো। সকলকে এই ভিডিওটার মাধ্যমে বলতে চাই, সকলে দেখতে পাবেন, আপনারা সবাই দেখতে পাবেন, কেননা বরবাদ সিনেমাটাকে অনেক বড় পরিসরে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেওয়া হবে। আগামীকাল তো বাংলাদেশে মুক্তি পাচ্ছে ছবিটা, আশা করা যাচ্ছে বাংলাদেশের মুক্তির 10 থেকে 11 দিনের মাথাতেই এই ছবিটা ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাবে, আপনারা সবাই দেখতে পাবেন। এবং আমরা সেই আবার ওই একই ইতিহাসের সম্মুখীন হতে চাই যেখানে বাইরের দেশের হলগুলোতে একটা বাংলা সিনেমার জন্য হাউসফুল শো দেখবে সেই হল কর্তৃপক্ষ। কেননা মানে এমন এমন কিছু জায়গা আছে যেখানে প্রবাসী বাঙালিরা ভর্তি এবং তারা অপেক্ষা করেন যে একটা বাংলা সিনেমা কখন রিলিজ পাবে তাদের নিয়ারেস্ট থিয়েটারে বা সিনেমা হলে। তো যখন মেগাস্টার শাকিব খানের ছবিগুলো যায়, এটা বেসিক্যালি শুরু হয়েছে প্রিয়তমা থেকে। প্রিয়তমা ছবিটা ওয়ার্ল্ড ওয়াইড একটা দারুণ বিজনেস এনেছিল। তারপরে আমরা ধীরে ধীরে সব সিনেমাগুলোকেই দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেওয়ার একটা ট্রেন্ড অলরেডি শুরু করে দিয়েছে মেগাস্টার শাকিব খানের সিনেমাগুলোকে যারাই প্রডিউস করছে। সেখানে বরবাদ তো এত বড় বাজেটের একটা ফিল্ম, সো অবশ্যই সকলকে সুযোগ দেওয়া উচিত, যারা প্রবাসী বাঙালিরা আছেন তারাও যেন এত বড় গ্র্যান্ডারের ছবিটা দেখতে পান। তো প্রযোজকেরা যেটা ডিসাইড করেছেন যে এই ছবিটাকে ওয়ার্ল্ড ওয়াইড তারা রিলিজ দেবে এবং ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি দেওয়ার ফলে ব্যবসায়িকভাবেও অনেকটা লাভবান হবে বরবাদের প্রযোজকেরা, এটা আমরা আশা রাখতে পারি। কেননা দেখো, আমাদের যে টাকার যে ভ্যালু, হ্যাঁ, বাংলাদেশ বলি বা ইন্ডিয়া বলি, সেখান থেকে অনেকটা বেশি ভ্যালু কিন্তু পাওয়া যায় দুবাই, মালয়েশিয়া এই জায়গাগুলো থেকে। কেননা টিকিটের প্রাইস সেখানকার মূল্য হিসেবে যে অ্যামাউন্টটা দাঁড়ায় সেটা বাংলাদেশি টাকা অনুযায়ী বেশ অনেকটা বেশি, বেশ অনেকখানি বেশি। তাই সেভাবে ভাবতে গেলে তো অবশ্যই ওয়ার্ল্ড ওয়াইড ছবি মুক্তি দিলে ব্যবসায়িকভাবেও একটা প্রচণ্ড বড় একটা পজিটিভ সাইন এটা। এবং আমাদের মেগাস্টারের অ্যাকসেপ্টেন্স তো এখন গ্লোবালি, আমরা তো জানি সেটা। সো আমি আশা রাখবো বা আমরা প্রত্যেকে আশা রাখবো ওয়ার্ল্ড ওয়াইড এই ছবিটা একটা দারুণ ব্যবসা নিয়ে আসতে পারবে, যদি না ছবি পাইরেসি হয়ে যায়। আর আমি আবারও রিপিট করতে চাই যে বাংলাদেশের প্রতি এই বিশ্বাসটা রাখছি যে প্রথম 11 দিনে বরবাদ পাইরেসি হবে না। কেননা বাংলাদেশবাসী তারা তাদের সিনেমাকে নিয়ে ভীষণ কনসার্ন, আর এই কনসার্ননেসটা থাকা খুব জরুরি। চাইছি মেগাস্টারের একটা বার্তা আসুক, প্রতিটা সিনেমার আগেই তো আসে, বরবাদের আগেও একটা মেগাস্টারের বার্তা চাইছি তার মুখ থেকে। তিনি যেমন বলেছিলেন তুফানের বেলাতেও যে পাইরেসি করবেন না, এটা যদি বরবাদের বেলাতেও যদি আমরা এরকম একটা ভিডিও পাই, যদিও জানি আমাদের মেগাস্টার এখন তাণ্ডব সিনেমার শুটিং নিয়ে খুব বিজি, তারপরেও যদি এরকম একটা ভিডিও আসে আমার মনে হয় কামাল হয়ে যাবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।